সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপি ঘোষের উদ্যোগে হয়ে গেল বারো কন্যার গণবিবাহ।
আমাদের বাগবাজারে বাপি ঘোষের উদ্যোগে বারো কন্যার বিবাহ কয়েক বছর উত্তীর্ণ হয়েছে, সতেরো বছর। আমি বারবার বলি যে এত সুন্দরভাবে বাগবাজার, এমনিতেই তো ধন্য বাগবাজার বলে পুস্তক পর্যন্ত কত বড় প্রকাশিত হয়েছে। বাগবাজারের নামের সঙ্গে কলকাতার নামের একটা অঙ্গাঙ্গিভাবে ঐতিহ্যের ইতিহাসের যোগও আছে। আজও বাগবাজারের সার্বজনীন দুর্গোৎসব, সে দুর্গা মায়ের প্রতিমা সারা বাংলার বুকে এত আকর্ষণীয় প্রতিমা কোথাও হয় বলে আমরা মনে করি না। সুতরাং একদম তালে তাল মিলিয়ে এই প্রান্তে এত সুন্দর একটি কর্মসূচি হচ্ছে। এখন আমাদের পশ্চিমবাংলায় এই ধরনের বিবাহ অনেক হয়। Lions Club International three T two B N ওরা করে, পরেশ পাল করে, আমাদের প্রাক্তন কাউন্সিলর গৌতম হালদার সে করতো, তার অবর্তমানেও সেটা হচ্ছে। আর বাপির এটা ক্রমশ বছরের পর বছর আরো ভালোভাবে হচ্ছে। ওকে সাধারণ মানুষ সকলে সমর্থন দিক, এইটাই কাম্য। অনেক মানুষ এসছিলেন, স্বয়ং মেয়র এসছিলেন, শশী পাঁজা এসছিলেন, অনেক কাউন্সিলর এসছেন, অনেক সমাজসেবার সঙ্গে যুক্ত এমন বহু মানুষ এসছেন। এ ধরনের কর্মসূচিকে আপনারা উৎসাহ দিতে এসছেন, আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। কন্যাদায়গ্রস্ত পিতাদেরকে যারা এই কাজ করেন তারা পুণ্য লাভ করেন। সুতরাং এটা অনেক ভালো কাজ। প্রকৃত সমাজসেবা কাজের মধ্যে যেগুলো অত্যন্ত বড় কাজ বলে চিহ্নিত, এই কাজটি নিঃসন্দেহে প্রথম সারির দিকেই থাকবে।
এটা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ, মানুষের পাশে থেকে কাজ করা, মানুষের জন্য কাজ করা, অসহায় আর্থিকভাবে পিছিয়ে পড়া বারোটি কন্যা, তাদের সত্যি সাংসারিক অবস্থা সেরকম ভালো না, সেখানে এই বারো কন্যার বিবাহ দিয়েছে বাপি ঘোষ।
দেবাশিস চক্রবর্তী পরম পুজোরীয় তাকে সম্মানিত করলেন মাননীয় মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা। পায়েল দাস তুলে দিচ্ছেন। অভিজিতা রয়েছে, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, দিদি আসুন, দিদি। মাননীয় মন্ত্রী এবং বাপি ঘোষ দেবাশিস চক্রবর্তী মহাশয়কে ধুলোটি তুলে দিলেন নামাঙ্কিত একটি দেবাশিস বাবুকে।
আমরা আপ্লুত, আমরা অত্যন্ত খুশি। সমাজে এই ধরনের কাজ করা একান্ত দরকার এবং আমরা সে ধরনের কাজই করে থাকি, যেহেতু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই শিখিয়েছেন।
হ্যাঁ,
ঘোষ প্রত্যেকবারই এরম বারো কন্যার বিবাহ একসঙ্গে করে মায়ের অধিকার, আমাদের অধিকার থেকে।
সে কর্মসূচি করছে, সেখানে আমি হরে রাম হরে কৃষ্ণ গান পর্যন্ত গিয়ে তারপরে একটা বিবাহ অনুষ্ঠান।
এবং আমরা চাই যে নবপরিণীত যারা কাপেল তারা যেন তাদের আগামী জীবনটা যাতে সুখের হয়।
আজকে মনে হচ্ছে পরপর কর্মসূচি যেন একটার থেকে আরেকটা বেশি আকর্ষণ।
এবং এই প্রোগ্রামটা জানুয়ারি মাস পড়লেই আমরা অধীর আগ্রহে থাকি যে বাপি ঘোষের আমার অধিকার কবে আবার শুরু করবে।
এই যে বারো কন্যার বিবাহ হচ্ছে সত্যি, এই ধরনের বিবাহ আমি অনেক বড় বড় কর্মসূচিতে যোগ দিয়েছি।
আর আমরা চাই এইভাবেই যেন বাপি ঘোষ মানুষের পাশে থাকে।
আমি এই হুগলি জেলার।
বাপিদা বাপিদা এক এক করে বারো বছর ধরে বারো কন্যার বিয়ে দিচ্ছে, বারো বছরই আমি আসছি।
গত পাঁচই জানুয়ারি কলকাতার উদ্যোগে একটি বড় অনুষ্ঠান কৃষ্ণ প্রতাপ সিং। আমি বাবুদাকে বলছি এক অনুজিৎ নাগ, অনুজিৎ নাগ তাকে ভগবান আশীর্বাদ করবে।
এই এর মতো মহৎ কাজ পৃথিবীতে আর কিছু হয় না। বাপিদা আমাদের পাড়া ফ্রেন্ডস ক্লাবের কর্ণধার অরিত্র এসছে, আমার বন্ধু, তাকে ধন্যবাদ জানাই অরিত।
আর এই যে বারো কন্যা আর বারো ছেলের যে এক হাত হচ্ছে, অনেক বাবা মা সক্ষম নয়, বাপিদা সেই সক্ষমতাকে নিজে কাঁধে নিয়ে এই কাজটা করছে।
আর আমি আমি
ওপরের ভগবান বাপিদাকে দেখবে।
বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব
নমস্কার।
অবশ্যই, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমি বেশ কিছু মানুষকে, কয়েক হাজার মানুষকে, পাঁচ থেকে ছ হাজার মানুষকে এবং আমার কণ্ঠ যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ পৌঁছেছে, এইচপিএলসি টেস্ট করে বিবাহের জন্য অনুরোধ করলাম।
তারাও কিন্তু বাপি ঘোষের মতো একজন অভিভাবক, তাদের আশীর্বাদ ধন্য হয়ে তারা কিন্তু আজকে বিবাহ অঙ্গনে এসেছেন। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো, এই সবার দুনিয়ায়, রসায়নটা, এই ডিজিটাল দুনিয়ায়, কম্পিউটারের দুনিয়ায়, ইলেকট্রনিক্সের, ল্যাপটপের, মোবাইলের যুগেও, যেটা তো এখন বুঝতেই পারছেন, এটা তো এখন পুরো একটা ড্রাগের মতো নেশা হয়ে গেছে।
অর্থাৎ থ্যালাসেমিয়া আন্দোলনের সৈনিক হিসেবে এটা আমার কর্তব্য। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দু হাজার এগারো সালে যখন প্রথম মুখ্যমন্ত্রী হলেন, তখন চার চারটি সুপার স্পেশালিস্ট হসপিটালে হেমাটোলজি ডিপার্টমেন্টে তিনি এইচপিএলসি টেস্টের ব্যবস্থা করে দিয়েছেন।
সেইখান থেকে বেরিয়ে এসে যে আজকে উপযুক্ত ছেলেমেয়েরা এত বড় একটা কর্মকাণ্ড ঘটাচ্ছে, সেটাই বোধহয় আমাদের সকলের কাছে একটা কুর্নিশ জানানোর পথ। আমি প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা জানাই। যারা শত্রু তাদেরও যাতে ভালো হয়, প্রত্যেকে যাতে সঠিকভাবে সহবস্থান করতে পারে।
আমি এটা এই এই বার্তা ছড়াতে চাই, আলো দিয়ে বাড়ি সাজান, অতিথি আমন্ত্রণ করুন, অনেক টাকার প্লেট সাজান, গোষ্ঠী বিচার করুন, কিন্তু দয়া করে এইচপিএলসি টেস্ট এইচপিএলসি
কারণ আপনি শুধু কলকাতার মানুষ নয়, শুধু বাংলার মানুষ নয়, আপনার পরিচয় আপনি একজন ভারতীয়। নমস্কার।
আমাদের শ্রদ্ধা, আমাদের সম্মান আশিস মহাশয়কে।
টেস্ট করে বিবাহ দিন। কারণ আগামী দিনে তাহলে থ্যালাসেমিয়ার মতো মারণ রোগ আপনার বাড়ির দোরগোড়ায় করা কড়া নাড়বে না। তাহলে জেনে রাখুন, আলো নিভে যাবে, অতিথি চলে যাবে, প্যান্ডেল খুলে যাবে, ওই পাড়ার চায়ের দোকানে আলোচনা হবে যে ওই বাচ্চাটার একটা ওই বাড়িতে বিয়ে হলো, এক বছর দু বছর বাদে একটা সন্তান জন্মগ্রহণ করেছে, ওর মনে হয় একটা কিছু হয়েছে। ওর কিছুই কিন্তু হয়নি, ও কিন্তু বাহকে বাহকে বিয়ে হয়েছে আর থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু হয়ে জন্মগ্রহণ করেছে। থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু কি? থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু হচ্ছে প্রতিনিয়ত তাদের রক্ত লাগে, তাদের রক্ত শরীরে তৈরি হয় না। অর্থাৎ মানিকতলা ব্লাড ব্যাংকে গিয়ে বালতি হাতে বরফ নিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। আপনি যখন সকালবেলা বাজারের ব্যাগটা কথা বলবেন স্ত্রীকে, বাজারে ব্যাগ নিয়ে দাও, ওই ছেলে বা মেয়ে সারা রাত এত কাঁদছিল কেন, ওর জন্যে বাজার থেকে খেলনা ক্যাডবেরি কি আনবো, সেই সেই পাশের ঘর থেকে সেই সন্তান কিন্তু চিৎকার করে বলবে, মা বাবাকে বলে দাও আমার জন্য কিচ্ছু লাগবে না। ওই যে বাপি কাকু, ধিয়াশিস কাকু ওই যে রক্তদান উৎসব করেছে, ওখান থেকে ব্লাড কালেক্ট করে আমাকে মানিকতলা ব্লাড ব্যাংক থেকে দুহাত তুলে চাইবে চিৎকার করে, রক্ত এনে দাও, আমার সারা শরীর ঝিমঝিম করছে, আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও। তাই জন্যে আপনাদের মারফত করো জুড়ে সমস্ত পরিবারের গোষ্ঠী বিচার, অনেক টাকা খরচা করুন, অনেক অতিথি আপ্যায়ন করুন, থ্যালাসেমিয়া বাহক নির্ণয় টেস্ট করে বিয়ে দিন।